Ettin bana beş kuruş. Alayım kendime bir.
তুরস্কের প্রায় পুরোটাই এশীয় অংশে পর্বতময় আনাতোলিয়া বা এশিয়া মাইনর উপদ্বীপে পড়েছে। তুরস্কের রাজধানী আঙ্কারা আনাতোলিতেই অবস্থিত। তুরস্কের বাকি অংশের নাম পূর্ব বা তুর্কীয় থ্রাস এবং এটি ইউরোপের দক্ষিণ পূর্ব কোণায় অবস্থিত। ইউরোপ সঙ্গমস্থলে অবস্থিত বলে তুরস্কের ইতিহাস ও সংস্কৃতির বিবর্তনে বিভিন্ন ধরনের প্রভাব পড়েছে। গোটা মানব সভ্যতার ইতিহাস জুড়ে তুরস্ক এশিয়া ও ইউরোপের মানুষদের চলাচলের সেতু হিসেবে কাজ করেছে। নানা বিচিত্র প্রভাবের থেকে তুরস্কের একটি নিজস্ব পরিচয়ের সৃষ্টি হয়েছে এবং এই সমৃদ্ধ সংস্কৃতির প্রভাব পড়েছে এখানকার স্থাপত্য, চারুকলা, সঙ্গীত ও সাহিত্যে। এই তুরস্কেরই বৃহত্তম শহর istanbul. istanbul পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের রাষ্ট্র তুরস্কের উত্তর পশ্চিম ভাগে অবস্থিত একাধারে দেশটির বৃহত্তম শহর, প্রধান সমুদ্রবন্দর, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক কেন্দ্র। এটি প্রাচীনকালে বাইজেন্টিয়াম ও কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল। এই নগরটি কৃষ্ণসাগরের প্রবেশপথে একটি উপদ্বীপের উপরে একটি কৌশলগত অবস্থানে অবস্থিত। istanbul হচ্ছে সবচেয়ে জনবহুল ইউরোপীয় শহর এবং বিশ্বের পুরাতম বৃহত্তম শহর। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে শহরটি মেগারা থেকে আগত গ্রিক বসতি স্থাপনাকারীরা বাইজেন্টিয়াম নামে প্রতিষ্ঠিত করেছিল। এরপর ধারাবাহিকভাবে শহরটি বিস্তৃতি লাভ করে ও প্রভাব বৃদ্ধি পায়। সেই সাথে শহরটি প্রায় ষোলোশো বছরের বেশি সময় একাধারে রোমান, ল্যাটিন, শেষ বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের রাজধানী ছিল।
চোদ্দশো তিপ্পান্ন সালে উসমানীয় তুর্কিরা কনস্তান্তিনোপল বিজয় করে। তারা শহরটিকে বিশাল ওসমানীয় সাম্রাজ্যের রাজধানীর মর্যাদা দেয়। ওসমানীয় শাসনামলে শহরটি আনুষ্ঠানিকভাবে কোস্তান্তিনিয়ে নামে পরিচিত ছিল। সে সময় এটি ইসলামী বিশ্বের অন্যতম প্রধান নগরীতে পরিণত হয়। ইস্তাম্বুলের বহু ঐতিহাসিক দর্শনীয় স্থানের মধ্যযুগীয় প্রাচীরবেষ্টিত পুরাতন শহরটির মধ্যে অবস্থিত এবং এটিকেই অতীতে istanbul নামে ডাকা হতো। istanbul পুরান istanbul নগরীর হৃদকেন্দ্রে একটি পাহাড়ি উপদ্বীপের উপরে অবস্থিত। istanbul উপদ্বীপের সর্বপূর্ববিন্দুতে অবস্থিত ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদ, যা ছিল ওসমানীয় সাম্রাজ্যের শাসকদের বাসস্থান। আজ আমাদের আয়োজনে আপনাদের জন্য থাকছে মুসলিম ইতিহাস সমৃদ্ধ এই সুলতান সুলেমানদের তোপকাপি প্রাসাদ। তোপকাপি আজ অবধি টিকে থাকা বিশ্বের বৃহত্তম ও প্রাচীনতম প্রাসাদ। তোপ শব্দের অর্থ কামান আর কাপি অর্থ গেট। তোপকাপি নামে একসময় প্রাসাদের একটি বড় গেট ছিল, যার নামে প্রাসাদের এই নাম। তুর্কি ভাষায় এই প্রাসাদ টপকাপু সারাই বা সার্গনীয় নামে পরিচিত। Turkey র অটোমান সুলতানেরা এই প্রাসাদ থেকে একসময় মক্কা, মদিনা, বাগদাদ, জেরুজালেম সহ দক্ষিণ পূর্ব ইউরোপ, রাশিয়া, পশ্চিম এশিয়া, উত্তর পূর্ব আফ্রিকা ও মধ্যপ্রাচ্য পর্যন্ত বিস্তৃত বিশাল এক সাম্রাজ্য শাসন করতেন। প্রাসাদটি তুরস্কের ইস্তাম্বুলে মর্মর সাগর, বসফরাস প্রণালী ও গোল্ডেন হর্ন খাড়ি ঘেরা একটি নয়নাভিরাম ছোট উপদ্বীপে পাহাড়ের উপরে অবস্থিত। মোঘলদের পূর্বসূরি অর্ধ পৃথিবী শাসন করা সেলজুক সাম্রাজ্য ভেঙে ওসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল আনুমানিক বারোশো নিরানব্বই সালে। তাদের শাসনকাল ছিল প্রায় ছশো পঞ্চাশ বছর।
চোদ্দশো তিপ্পান্ন সালে ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ সুরক্ষিত খ্রিস্টান শহর কনস্টান্টিনোপল বিজয় করে এর পূর্ব পাশে প্রাচীন বাইজেন্টাইনদের ধ্বংসাবশেষের ওপরে তোপকাপি প্রাসাদ নির্মাণ শুরু করেন চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে। চারটি মূল চত্বর এবং অনেক ছোট ছোট ভবন নিয়ে এই জটিল প্রাসাদটি গড়ে তোলা হয়েছে। রাজকীয় বাসস্থান হিসেবে এর গুরুত্ব উঁচুতে হলেও প্রাসাদে প্রায় চার হাজার লোকের বাসস্থান ছিল, যা পূর্বে একটি বিশাল তীরবর্তী এলাকা জুড়ে বিস্তৃত ছিল। পুরো প্রাসাদ প্রাঙ্গণে মোটামুটি একটি আয়তক্ষেত্রের মতো এবং চারটি প্রধান চত্বর ও হারেমে বিভক্ত। চত্বরগুলো চারদিক থেকে বিভিন্ন ছোট থেকে মাঝারি আকারের ভবন ও উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। চত্বরগুলো দক্ষিণ থেকে উত্তর দিকে পর্যায়ক্রমে কম থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রাসাদের সীমানা বাইজেন্টাইন আমলের দেড় হাজার বছরের পুরনো বেসিলিকা হাজিয়া সোফিয়া ঠিক পেছন থেকে শুরু। বহির্মুখী প্রথম চত্বরটি একেবারে দক্ষিণে, যেখানে প্রবেশাধিকার সবচেয়ে বেশি শিথিল ছিল। হাজিয়া সোফিয়ার উত্তর পূর্ব কোণে বাবি হুমায়ুন নামে গেট দিয়ে প্রথম চত্বরে ঢুকতে হয়। এখানে প্রাসাদরক্ষীদের বসবাসের স্থান, টাকশাল ইত্যাদি আছে। তোপকাপি প্রাসাদের ইম্পেরিয়াল গেটের ডান দিকে রয়েছে তুর্কি হাম্মাম বা ফোয়ারা। এখানে অজু ও গোসল করার ব্যবস্থা রয়েছে। প্রাসাদ দেয়ালের সাথে আছে হাজিয়া ইরেনি গির্জা। এটাকে মসজিদে রূপান্তরিত করা হলেও এখানে নামাজ পড়া হতো না। ইরেনি গ্রিক শব্দ, এর অর্থ হল শান্তি। রোমান ভাষায় এই গির্জাকে বলা হতো সান্তা ইরেনি। প্রাসাদরক্ষী অটোম্যান সৈন্য বা জেনেসারিদের কুচকাওয়াজের মাঠও ছিল এই প্রথম চত্বর। প্রথম চত্বর থেকে দ্বিতীয় চত্বর উঁচু দেয়াল আর বাবাউস সালাম দিয়ে আলাদা করা। এই এলাকা ছিল প্রশাসনিক এলাকা। চত্বরের চারদিকে প্রশাসনিক ভবনগুলো বানানো হয়েছিল। দুই পাশের দুই উঁচু স্তম্ভের মাঝখান দিয়ে দ্বিতীয় চত্বরে প্রবেশের পথ বাবাউস সালাম। এখান দিয়ে সুলতান ছাড়া অন্য কারোর ঘোড়ায় চড়ে ভেতরে ঢোকার অনুমতি ছিল না। চত্বরের দক্ষিণ দিকে বিরাট রাজকীয় রন্ধনশালা। প্রতিদিন ছয় হাজার লোকের খাবার রান্না হতো এখানে। জেনিসারি বা সৈন্যদের কোয়ার্টার, হাসপাতাল, স্কুল ইত্যাদি ছিল এই অংশে।
রাজকীয় হেরেম ছিল সুলতান, ছেলে মেয়ে, উপপত্নী, প্রধান খোঁজাসহ পরিবারের অন্যান্য সবার বাসস্থান। আরবি শব্দ হারেমের অর্থ হল নিষিদ্ধ। সুলতানের কোনো উপপত্নী সন্তান জন্ম দিলে তিনি স্ত্রীর মর্যাদা পেতেন। নিগ্রো খোঁজা কৃতদাসকে নিয়োগ দেওয়া হতো হেরেমের রক্ষী হিসেবে। হেরেমের আইনকানুন নিয়ন্ত্রণ করতেন সুলতানের মা সুলতান ভ্যালিড। দ্বিতীয় থেকে তৃতীয় চত্বরে ঢোকার গেটের নাম বাবু সাদি। এই গেটের সামনে ধর্মীয় ও অন্যান্য গুরুত্বপূর্ণ দিনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পতাকা টাঙানো হতো। এই গেটের ঠিক পেছনে সুলতানের দর্শনার্থী কক্ষ। সুলতানের অনুমতি ছাড়া বাবু সাদি দিয়ে দর্শনার্থী কক্ষে বা তৃতীয় চত্বরে কারোরই প্রবেশাধিকার ছিল না। এমনকি প্রধান উজিরেরও সুলতানের অনুমতি নিতে হতো। সবচেয়ে উত্তরে চতুর্থ চত্বর ও হারেম ছিল সবচেয়ে দুর্গম, সুরক্ষিত ও সুলতানের একান্ত ব্যক্তিগত। এই চত্বরের উত্তর দিকে ছোট একটি সাধারণ দরজা আছে। এই দরজা দিয়ে একমাত্র সুলতান ছাড়া আর কারো প্রবেশ বা বের হওয়ার অনুমতি ছিল না। মাঝে মাঝে রাতের বেলায় সুলতান ছদ্মবেশে এই দরজা দিয়ে ইস্তাম্বুলের সাধারণ মানুষের জনজীবন দেখতে বেরোতেন। প্রাসাদে প্রায় চার থেকে পাঁচ হাজার কর্মীর বসবাস ও কাজ করতেন। এছাড়া বিভিন্ন কাজে প্রাসাদে প্রতিদিনই অনেক মানুষ আসতেন। প্রাসাদের পূর্ব পাশে আছে বিশাল রন্ধনশালা। সেখানে একসময় আটশো থেকে এক হাজার বাবুর্চি আর সহযোগীরা পাঁচ থেকে ছ হাজার মানুষের খাবার তৈরি করতেন। পনেরোশো সাতান্ন সালে আব্বাসীয় খিলাফতের কাছ থেকে মিশর ও আরবের ক্ষমতা সুলতান সেলিমের হাতে চলে গেলে পর্যায়ক্রমে ইসলামের অনেক পবিত্র স্মৃতিচিহ্ন ওসমানী সুলতানরা প্রাসাদে নিয়ে যান। এর মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাড়ি, জুব্বা, পাগড়ি, স্যান্ডেল, পানি পানের বাটি, তরবারি, ধনুক, পতাকা, চিঠি, পায়ের ছাপসহ তার পরিবার ও সাহাবীদের ব্যবহৃত অনেক জিনিসপত্র প্রাসাদের ভেতরে একটি জাদুঘরে প্রদর্শিত আছে। এছাড়া এই জাদুঘরে ইব্রাহিম আলাইহিসসালামের ব্যবহৃত পাত্র, ইউসুফ আলাইহিসসালামের পাগড়ি, মুসা আলাইহিসসালামের লাঠি, দাউদ আলাইহিসসালামের তরবারি ও ইয়াহিয়া আলাইহিসসালামের পুঁথি সুরক্ষিত আছে।
সতেরো শতকে সুলতানগণ বসফরাসে অবস্থিত নতুন প্রাসাদে সময় ব্যয় করতে পছন্দ করতেন, ফলে তোপকাপি ক্রমে এর গুরুত্ব হারাতে থাকে। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজসভা নতুন তৈরি ডোলমাবাঞ্চ প্রাসাদে স্থানান্তর করার সিদ্ধান্ত নেন সুলতান প্রথম আব্দুল মজিদ। ডোলমাব্রাঞ্চ প্রাসাদ ছিল ইউরোপীয় শৈলীতে তৈরি শহরের প্রথম প্রাসাদ। যদিও কিছু রাজকর্ম যেমন রাজকীয় কোষাগার, গ্রন্থাগার, মসজিদ এবং টাকশাল তোপকাপি প্রাসাদে থেকে যায়। দশম অটোমেন সম্রাট সুলতান সুলাইমানের শাসনকাল ছিল অটোমেন শাসনের স্বর্ণযুগ। তার সময়ে অটোমেন সাম্রাজ্যের আয়তন ছিল এক কোটি ষাট লক্ষ বর্গ কিলোমিটার। পারস্য থেকে ইউরোপ, উত্তর আফ্রিকা প্রভৃতি এলাকা নিয়ে এই বিশাল সাম্রাজ্যের বিস্তৃতি ছিল। সম্রাট সুলাইমান সর্বপ্রথম আইন এবং বিচার ব্যবস্থার প্রণয়ন করে তা লিপিবদ্ধ করেন। সুলতান সুলাইমান মাত্র ছেচল্লিশ বছর রাজত্ব করেন। উনিশশো একুশ সালে ওসমানীয় খিলাফতের পতনের পর উনিশশো চব্বিশ সালের তিন এপ্রিল আধুনিক তুরস্কের স্থপতি ও প্রথম রাষ্ট্রপতি মোস্তফা কামাল আতাতুর্ক তোপকাপি প্রাসাদ জাদুঘরে রূপান্তরিত করেন এবং প্রথমবারের মতো সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেন। এখন এটি তুরস্কের সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। পঁচাত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত তোপকাপি প্রাসাদে রয়েছে কয়েকশো ঘর এবং প্রকোষ্ঠ। তবে জনসাধারণের দর্শনের জন্য এখন শুধুমাত্র গুরুত্বপূর্ণ ঘরগুলোতে প্রবেশাধিকার রয়েছে। চত্বরটিতে মন্ত্রণালয়ের কর্মচারী ছাড়াও তুর্কি সেনাবাহিনীর সশস্ত্র কর্মীদের পাহারা মোতায়েন রয়েছে।